নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে বলেছিলাম যে একটা ঐতিহাসিক নিউজ তোমাদেরকে দিতে চলেছি এবং চিরঞ্জিত স্যার কিন্তু যেটা আজ থেকে 3 মাস পরে তুমি শুনতে পারবে, 2 মাস পরে শুনতে পারবে, সেটা কিন্তু চিরঞ্জিত স্যার তোমাদেরকে আগে বলে দেয়। এবং আজকে যেটা বলছি সেটা কিন্তু ঐতিহাসিকের থেকে কিছু কম নয়। তার আগে প্রত্যেকজন স্টুডেন্টকে এবং তার পরিবারকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো মন খারাপ না করে উঠে পড়ে লাগো, ব্যাক টু ব্যাক পিআরবি থেকে কিন্তু অ্যাকশন মোড। তো তোমাদেরকে এটা বলছি যে একটা রিক্রুটমেন্ট শেষ না হতেই আর একটা রিক্রুটমেন্টের বিরাট বড় সুযোগ। কোন কোন রিক্রুটমেন্টের কথা? WBPSI, KPSI, excise ASI, SI constable, excise constable, NVF, wireless, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে এবং তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরবো। ভিডিওটা কিন্তু একটা লাইক চাই ভাই, এবং চ্যানেল যারা প্রথম দেখছো কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে। সব কিছু খবরাখবর কিন্তু আগে জানানো হয়। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, একটু ফ্ল্যাশব্যাকে যাও তো, যে তোমাদের এখন সবাই বলছে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমার পরীক্ষা হবে WBPSI। তুমি আজ থেকে 3 মাস আগে যখন পরীক্ষার কোনো গল্প ছিল না, একটু ভালো করে ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখো, চিরঞ্জিত স্যার কিন্তু তোমাদের এসআই এর এক্সামিনেশনের ডেট কিন্তু বলে দিয়েছিল যে তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো এইটুকু জেনে রেখো, না জেনে না শুনে কখনো কোনো কথা বলি না, কারণ হাজার হাজার ছাত্রের ভবিষ্যৎ কিন্তু আজকে আমার হাতে। আজকে 1000 2000 নয়, কয়েক হাজার স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করছে। এবং কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, এবছর আমার টার্গেট ইতিহাস গড়ে দেবো, কারণ চিরঞ্জিত স্যারের ইতিহাস চিরঞ্জিত স্যারই ভাঙবে, এইটুকু জেনে রেখো। 200+ এবছর কিন্তু এসআই সিলেকশনের টার্গেট রেখেছি, কারণ ভাই তোমাদের 2019-এর প্যাটার্ন ফলো করছে, কারণ 2019 কিন্তু এত সহজ প্যাটার্ন না, কারণ সম্পূর্ণ descriptive, কারণ তুমি জিকেটাই হচ্ছে খেলা, আর সেখানেই যদি তুমি ঠিকঠাক মার্কস তুলে নিতে পারো তাহলে গল্প কিন্তু শেষ হয়ে যাবে। তো বারবার করে বলছি, যাদের মনে হচ্ছে যে স্যার এসআই আমাকে চাকরি পেতে হবে, কাঁধে তারা পড়তে হবে, তাহলে বাবু ঠিকঠাক জায়গায় পড়াশোনা করো। কেউ আজকে ধূপবাতি দিয়ে শুরু করছে, এরকম জায়গায় পড়বে, পড়াতে হবে, সবাই কেউ না কেউ পড়াবে, কিন্তু এইটুকু জেনে রেখো সবাই চিরঞ্জিত স্যার হতে পারে না। আজকে থেকে দাঁড়িয়ে তখন যখন পরীক্ষার রেজাল্ট বেরোবে তখন কিন্তু কান্না করবে আর মনে হতো যে ইস, যদি স্যারের কাছে পড়তাম, 100টা জিকে দেবো, 100টা জিকে দেবো, তার মধ্যে জিকে কমন থাকবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। কারণ তোমাদের জিকে ফরম্যাটই হচ্ছে 10 নম্বর করে। খুব সাবধান থেকো ভাই, বোঝা গেল? খুব সাবধান থেকো, উল্টোপাল্টা জায়গায় যাবে তো শেষ হয়ে যাবে। আর বাকি কনস্টেবল তো আমি বলেই দিয়েছি, লাস্ট 40 দিন আমার সাথে থাক, আমি বুঝে নেবো, বিশ্বাস কর, ভরসা দেবো, বোঝা গেল? এবং তোর দেখ ব্যাকে পরিশ্রম আমি করব, তুই ফ্রন্টে পরিশ্রম করবি, কিন্তু চাকরি তোর হবে, আনন্দ হবে আমার। বোঝা গেল? All the best. তো আগে পরপর পরপর দেখে নাও যে তোমাদের কোন ডিপার্টমেন্টে কি ভ্যাকান্সি আসতে চলেছে। আরেকটা জিনিস ভাই, লাস্ট পর্যন্ত কিন্তু থাকবে, কারণ তোমরা যারা এখন ভর্তি হচ্ছ, দীপাবলির অফার কিন্তু আজকে রাত্রির মধ্যে প্রকাশ হচ্ছে, অর্থাৎ এই ভিডিও প্রকাশ করা মাত্রই দীপাবলির অফার। এরপরে যারাই ভর্তি হবে 100টা সিট ভাই বেশি দিতে পারবো না, কারণ একটা সাব ইন্সপেক্টর একটা কনস্টেবলকে তৈরি করতে গেলে তার পেছনে 6 জন 7 জন ব্যাকের টিচার খাটছে, ঠিক আছে? সমস্ত জিনিস বলবো এবং ধামাকা অফার। যারা মনে করবে যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, তোমাদেরকে বলবো তোমাদের দীপাবলির ওপর শ্রেষ্ঠ অফার আমি তোমাদেরকে দেব এবং ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এইটুকু অনুরোধ করছি। তো চলো দেখো, তো দেখো তোমাদের ভ্যাকান্সি এখানে যেটা আমি দিয়েছি এর থেকেও কিন্তু বাড়বে, কিন্তু তোমাদের যতটা পর্যন্ত এখনো পর্যন্ত যে খবর, যে কতটা ভ্যাকান্সি আসতে চলেছে, কবে টাকা বেরোবে, কবে টাকা ফর্ম ফিল আপ হবে, ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু উল্লেখ করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কারণ তোমাদের কিন্তু যারা এখন পরীক্ষা দিচ্ছ, তোমাদের হয়তো এর পরবর্তীতে সবাই চাকরি পাবে না, কিন্তু তোমাদের এটা ব্যাক সাপোর্ট হিসাবে কাজে লাগবে। তো আজকে যারাই প্রিপারেশন নিচ্ছ তোমাদের কিন্তু এগুলো জেনে রাখা দরকার, মনের জোর অনেক বাড়বে। অনেক গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, কারণ নতুন রিক্রুটমেন্টে কিন্তু মেয়েদের হাইট নিয়ে কিন্তু একটা মারাত্মক তোমরা পরিবর্তন দেখতে পাবে। শুধু এটাই পরিবর্তন নয়, তার সাথে আরো বেশ কিছু পরিবর্তন কিন্তু তোমাদের পিএমটি পিইটিতে কিন্তু করা হতে চলেছে। তো যাই হোক, তোমাদের দেখো WBPSI 2026 অনেক জনার ব্যাপার, হয়তো এখন থেকে নতুন করে খাটছো, তোমাদেরকে বলছি যে তোমাদের আপকামিং ভ্যাকান্সি 2026-এ প্রায় 1100 প্লাস আসতে চলেছে। এক্স্যাক্টলি 1100 বেশি হবে সম্ভাবনা বলাই ভালো, কারণ কতটা কি বেরোবে সেটা তো ধরো বোর্ড ডিসাইড করে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে KPSI 2026 প্রায় 700 প্লাস ভ্যাকান্সি কিন্তু আসার কথা চলছে এবং এটা কিন্তু আরো বাড়তে পারে, কারণ পুলিশের ভ্যাকান্সি বাবু প্রায় 60,000-এর উপর কিন্তু পশ্চিমবঙ্গে কম রয়েছে, বোঝা গেল। এক্সাইজ কনস্টেবল বহুদিনের অনেক জনের ফেড আপ হয়ে গেছে, স্যার এক্সাইজ মনে হয় বেরোবে না। চলো এক্সাইজের কিন্তু দিন পরিসমাপ্ত হতে চলেছে, অর্থাৎ এক্সাইজ কিন্তু ভাই এবার তোমাদের দেখতে পাবে 2026-এ প্রায় 3500 ছেলে মেয়ে উভয় পোস্ট, প্রত্যেকটা আমি ছেলে মেয়ে ধরিয়েই বলছি, প্রায় 3500 পোস্ট কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ তোমরা প্রত্যেক জনায় পরীক্ষা দিতে পারবে। অনেক দিনের স্বপ্ন বহুজনের এক্সাইজ ASI SI এই দুটো পোস্ট কি স্যার আসতে চলেছে? এক্স্যাক্টলি তোমাদেরকে বলি প্রায় 487 প্লাস ASI এবং 200 81 প্লাস। এক্স্যাক্টলি ডাটা কখনোই বলাটা ঠিক না, এবং তোমাদেরকে এটা আরও বাড়বে, কমবে না, তো সেই জন্য প্রায় দিয়ে দেওয়া আছে। তো তোমাদের এইটা কিন্তু এবছরে আসতে চলেছে, মানে 2026-এ আসতে চলেছে সকলের প্রিয় WBP constable, তাই তো? যেখানে চিরঞ্জিত স্যার অলরেডি তোমাদেরকে বলেছে এবছরের সিলেকশনে 1000 প্লাস সিলেকশনে একটা টার্গেট নিয়ে চলছি, বোঝা গেল? তো অবশ্যই এক একজনকে খঞ্জার বানা রহা হো ভাই, বোঝা গেল? তো তোমাদের বলি আপকামিং এ 13,000 প্লাস ভ্যাকান্সি আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, আরো বেশি বাড়বে এটা, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলছি, অনেক কিছু কথা বলার আছে বাবু ভিডিওটা, কারণ এগুলো কবে বেরোবে কি তোকে তো সেইভাবে আবার খাটতে হবে যারা নতুন রয়েছিস। কেপি কনস্টেবল প্রায় 2500 পোস্ট আবারও কিন্তু তোমাদের নতুন করে আসতে চলেছে। ওয়্যারলেস অপারেটর অনেক দিন ধরেই একটা তারা পড়ে অনেকজনের ছবি দেখছো, ওয়্যারলেস অপারেটর স্টুডেন্ট, ঠিক আছে? ওখানে আমার 116টার মতো চাকরি পেয়েছিল। তো তোমাদেরকে বলি আবারও কিন্তু একবার ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা ওয়্যারলেস অপারেটর আসতে চলেছে, সামথিং ওয়্যারলেস অপারেটর 800 প্লাস ভ্যাকান্সি আসতে চলেছে। এক্স্যাক্টলি তোমরা ঠিকই দেখছো। এবং তোমাদেরকে এটা বলি, অনেকজনা ভাবে যে খবর শুধু স্যার চিরঞ্জিত স্যার কোথা থেকে পায়, তোমাদেরকে বলি আমি তোমাদের মতো কিন্তু সাধারণই একজন, কিন্তু এইটুকু বলি আমার অনুমান সাপেক্ষ অনেক বেশি, আমার অনুমান গেসিং পাওয়ার অনেক বেশি, ঠিক আছে? ওই জন্য আমি অনুমান করে খবর পাই, ঠিক আছে? তো তোমাদেরকে বলি অনুমান করে পাই আর যেভাবেই পাই, কিন্তু তোমাদের জন্য খবরটা দিই, সেটা তো অন্যায় নয়। অগ্রিম ভ্যাকান্সির খবর না হলে মনে জোর পাবি কি করে? এবং বাকি যে টিচাররা যারা আমার কোচ কেন, আমার কোচ কেন, তারাও তো ধরো এইটার উপরে আবার নতুন করে একটা প্ল্যানিং করবে, প্ল্যানিং কমিশন, হ্যাঁ কি না? তো সকলের দরকার চিরঞ্জিত স্যারকে, ঠিক আছে? এনভিএফ বাবু যারা রয়েছে 350-র কাছাকাছি, মানে 320 প্লাস একটা ভ্যাকান্সি তোমাদের বেরোতে চলেছে, ঠিক আছে? এবার চলো তোমাদেরকে একটা কথা বলি, একটু ভালো করে শোনো। এই যে এক্সাইজ বিভাগে এএসআই, এসআই এবং যে 3500 যে নতুন কনস্টেবলের যে ভ্যাকান্সি, এই দুটো ভ্যাকান্সিতে কিন্তু সিলেবাস কিন্তু ভাই চেঞ্জ আছে, এদের সিলেবাস কিন্তু একটু চেঞ্জ আছে, এইটা এবং এইটা। তো স্যার এই সিলেবাস কোথায় পাবো? তোমাদের জন্য আমরা যে বইটা লঞ্চ করেছি না, আলটিমেট গাইড বুক, আর 4 বছর পরে আলটিমেট গাইড বুক, আমি তো বলেই দিয়েছি তুমি যে কোনো পরীক্ষা দাও এখানকার, তার সাথে গ্রুপ সি গ্রুপ ডি দাও, বা তুমি এসএসসি জিডি দাও, বা তুমি রেলওয়ে দাও, তুমি যে কোনো পরীক্ষায় দাও, আর ওই একটাই বই তোমার জন্য সেরা ক্যাপসুল হিসাবে কাজ করবে। বারে বারে 5টা বই না পড়ে তুমি একটা বই বারে বারে পড়ো। আমি তোমাদেরকে বলছি এবছরও কলকাতা ডাব্লিউবিপির পরীক্ষা তো এমনিতেই এসআই এর খুব সহজ প্রশ্ন এসেছিল, কিন্তু তারপরেও বলছি তোমার যা প্রশ্ন এসেছিল, একটা কারেন্ট অ্যাফেয়ার্স, শুধু ওটা কারেন্ট অ্যাফেয়ার্সের জায়গায় ছিল, ওটা ধরো কারেন্ট অ্যাফেয়ার্সটা বাদ দিয়ে আর একটা প্রশ্ন বাদ দিয়ে 38টা কমন ছিল। তো এটা মাথায় রেখো যে এমনি এমনি কোনো বই আজকে চিরঞ্জিত স্যার বার করে না। আজকে তোমরা দেখো আমাদের প্র্যাকটিস সেট থেকে গাদা গুচ্ছেন কমন, আজকে যারা ক্ষেপণাস্ত্র 2.0 নিয়েছে তাদের কাছ থেকে কমন, যারা বজ্রপ্রহার 2.0 নিয়েছে তাদের কাছ থেকে কমন। তো সেই জন্য তোমাদেরকে বলছি, এত না ভেবে চিরঞ্জিত স্যার কোনো বই যদি লঞ্চ করে, তো আলটিমেট গাইড বুক যখন বলছি যে তোদের কনস্টেবলের আবার ইতিহাস গড়ে দেবে, সেটা আপকামিংই হোক, এসআই এর আপকামিংই হোক, চাই এবছরেরই WBP constable KP constable হোক না কেন, আমি আবারও বলছি ওই বই থেকে দাগি দাগি দেখিয়ে দেবো যে কমন এসছে, বোঝা গেল? তো বইটা একবার দেখে নে, ঠিক আছে, একবার দেখে নে যারা নিবি। সর্বশেষ প্রকাশ হলো কিন্তু পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ জিকে বই, যেটা ফার্স্ট এডিশন ছিল 2021, আর আজকে 4 বছর পরে কিন্তু দ্বিতীয় এডিশন, যেটা আলটিমেট গাইড বুক 2.0। পশ্চিমবঙ্গের এমন কোনো জিকে বই নাই যেটা এই বইকে বিট করবে। আগে কথা নয়, কাজে প্রমাণ। যাও তোমাদের পরীক্ষায় যা জিকে প্রশ্ন আসবে, আমি এখানে হলফনামা দিয়ে বলতে পারি তোমাদের একটা কি দুটো হয়তো কোনো সময় বাইরে দিতে পারে, আবার ফুল এখান থেকে পেতে পারো। তোমরা যে পরীক্ষায় দাও না কেন, আপ টু WBCS prelim তোমরা এই বইটাই ফলো করবে। I repeat again, এর বাইরে কোনো কিছু তোমাদের দেবে না, এইটুকু সিকিউরিটি রাখতে পারো। বইটার দাম খুবই কম রাখা হয়েছে, বইটার দাম 185, প্রথম 100 জনের জন্য 175, পিডিএফ আকারে পাবে। কিন্তু নেওয়ার আগে আমি বারবার করে বলছি, এই সাবধান বার্তাটা একটুখানি মনে রেখো, অনেকজন জানে না, তাই 7 জন কেসে ভুগছে। আমি বারবার করে বলছি, 3টে কপিরাইট নাম্বার এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। বই কিন্তু শেয়ার করলে 63A copyright section অনুযায়ী এখানে কিন্তু 1 বছরের জেল, 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, ঠিক আছে? এবার চলো স্যার বইয়ের কন্টেন্ট দেখাও। তোমরা তো এগুলো অলরেডি জানো, এগুলো ইনস্টিটিউটের তোমার সাকসেস, ঠিক আছে? তো স্যার বইটা একবার দেখান স্যার, বইয়ের কন্টেন্ট দেখো। এই হচ্ছে আলটিমেট গাইড বুকের কন্টেন্ট, যেখানে দেখো পুরোপুরি সুন্দরভাবে একদম নতুন প্যাটার্ন, তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে সেইটা কিন্তু মেনশন করে। তার সাথে কি আছে স্যার? তার সাথে আছে এইটা তুমি বাজারে কোথাও পাবে না। এই যে আপকামিং এ ভ্যাকান্সি আসতে চলেছে, প্রত্যেকটা সিলেবাস মেনশন করা আছে এবং সুন্দরভাবে করা আছে। যারা গতকালের ভিডিও দেখোনি তোমরা দেখে নিও, সেখানেও দেওয়া আছে ঐতিহাসিক ভ্যাকান্সি সেখানে। তো চলো স্যার কীরকম কন্টেন্ট একটু দেখি, স্ট্যাটিক জিকে একটু ভালো করে দেখো কীরকমভাবে তোমাদের জন্য স্ট্যাটিক জিকেগুলো সাজিয়ে দিচ্ছি। এর বাইরে কিছু যদি দেয় তাহলে এইটুকু বলবো, তাহলে যারা পশ্চিমবঙ্গের হয়তো 10 লাখের মধ্যে হয়তো 10 জন পারবে, বোঝা গেল? এর বাইরে কোনো কিছু দেয় না। কত সুন্দরভাবে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা সংবিধান, একদম জেনারেল সায়েন্স, যেগুলো যেগুলো দেখো জেনারেল সায়েন্সে মানব রক্ত, এগুলো কিন্তু সাধারণত তুমি বড় বড় চ্যাপ্টার থেকে পাবে, কিন্তু এগুলো আমি যেগুলো পরীক্ষায় আসে আমি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, বোঝা গেল? কম্পিউটার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোলা আছে, অর্থনীতি। এবার চলো তোমাদের আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে এখানে দেখাবো না, কারণ তোমাদের এক্সাইজের সিলেবাস আমি ক্লাসের অংশটা বইটা নেওয়ার পরে পেয়ে যাবে, ওটা আমি দেখাতে চাইছি না, ঠিক আছে? তো যাই হোক, কিছু কন্টেন্ট তো থাকা। চলো এবার তোমাদেরকে দেখাই বইয়ের কন্টেন্ট কীরকমভাবে সাজিয়েছি। যদি তুই প্রকৃতপক্ষে পরীক্ষার্থীর হয়ে থাকো না, তোমাকে দ্বিতীয়বার এটা নিয়ে আর ভাবতে হবে না। বইয়ের কোয়ালিটি দেখো, আমি তোমাদেরকে বারবার করে বলছি, বইয়ের কোয়ালিটি দেখো, বইয়ের কোয়ালিটি দেখো, তারপরে তুমি নেবে। কোনো জায়গায় তোমাদের কোনো জায়গায় ভুল ভ্রান্তি আমি রাখিনি, বুঝতে পেরেছো? কোনো জায়গায় তোমাদের ভুল ভ্রান্তি রাখিনি এবং প্রত্যেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একদম আপ টু 2025 সাল পর্যন্ত আমি তুলে দিয়েছি। মহাকাশ গবেষণা কেন্দ্র একদম যেগুলো যেগুলো পরীক্ষায় আসার মতো আমি সেইগুলোই কিন্তু তোমাদের তুলে দিয়েছি। বইটা প্রত্যেকজন এক কপি নিয়ে নাও, আমি বলতে পারি এর বাইরে তোমাকে দ্বিতীয়বার জিকে কোনোদিন ভাবতে হবে না, ঠিক আছে? সকলে অল the best, বইটা নিয়ে নাও আর পরবর্তী ভিডিওটা দেখো।
তো দেখো কবে কি সেই ভ্যাকান্সি বেরোতে চলেছে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, স্যার কি পরিবর্তন আসতে চলেছে, সমস্ত জিনিস কিন্তু তোমাদেরকে বলার আগে বহু জনের বহু অপেক্ষা যে চিরঞ্জিত স্যার দীপাবলি উপলক্ষে কি অফার আসতে চলেছে। দেখো তোমাদের জন্য হাড় কাঁপানো অফার দিতে চলেছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে আজকে চিরঞ্জিত স্যারের কাছে যারা পড়ছো, আগামী দিনে পুলিশ হয়ে রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করার জন্য কিন্তু তৈরি থাকো। কিন্তু চিরঞ্জিত স্যারের জবান এক, কাজ এক, তোমরা এইটুকু দেখেছো, তাই বলছি যে অফারটাকে দেখে নাও বাপু। মাত্র 48 ঘন্টার জন্য এই অফার দিতে পারবো, যখনই ভিডিও পোস্ট হবে তারপরে কাউন্টডাউন স্টার্ট। তো সেই জন্য বলছি এখানে ওখানে না তাকিয়ে চেষ্টা কর যে এখানে জয়েন কর, কারণ তোদের এই descriptive সবাই করাতে পারবে না। আমি আবারও বলছি, মরে যাবি যদি উল্টো পাল্টা জায়গায়। লোকে তো ধূপ ধুনো নিয়ে এখন শুরু করছে। আর চিরঞ্জিত স্যার 2013, 2015, 2018, 2019, 2020, 2021, সেটা কলকাতা পুলিশ এসআই হোক আর WBP SI, আজকে যারা 2013, 18, 19-এর স্টুডেন্ট তারা আজকে বিভিন্ন থানায় ওসি পদ পেয়েছে। তো সেই জন্য বলছি ভাই, খুব দেখে শুনে কিন্তু প্রিপারেশনটা নিস যার তার কাছে। তো চলো অফারটা একবার দেখে নাও যে অনলাইনে যারা ভর্তি হওয়ার জন্য বসে রয়েছে, অনলি 48 ঘন্টায় কেবল 100 স্টুডেন্টকে দিতে পারবো, এর বেশি না। এসআই এর descriptive চরম খাটতে হচ্ছে তোদের জন্য, রাত দিন মেহনত করে নোট বানাচ্ছি। আমি নোটের কোয়ালিটি একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? তোদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
মাত্র তোরা জানিস এটা 1499 টাকা লাগতো, 48 ঘন্টার জন্য মাত্র 999 টাকা, মাত্র 999 করে দিচ্ছি তোদের জন্য, মাত্র 999 টাকায়, ঠিক আছে? আর তোরা জানিস আমরা ইন্টারভিউ বোর্ডে কোনো এক্সট্রা পয়সা কিন্তু নিই না। আমাদের ডিএসপি সাহেব এবং আমাদের যে সাব ইন্সপেক্টর যে যারা রয়েছে তারা কিন্তু তোমাদের ইন্টারভিউ করাবে এবং ইন্টারভিউতে কিন্তু কোনো পয়সা তোমাদেরকে দিতে হবে না, এই কোর্স থেকেই তোমাদের ইন্টারভিউ হবে। বোঝা গেল কি বললাম? তো সেই জন্য বলছি এর থেকে সুযোগ যদি কিছু চাস তাহলে আর কিছু বলার নেই। এর থেকে কম টাকায় যদি কেউ পড়ায় সে ব্যবসা করা ছাড়া আর কিছু না, এটুকু জেনে রাখিস। সাব ইন্সপেক্টর এর থেকে কম কেউ দিতে পারে না, বোঝা গেল? এটুকু আমি বারবার করে বলছি। 2 নম্বর হচ্ছে কনস্টেবলের জন্য রুদ্রক্ষেত্র 3.0 লাস্ট 40 দিন চিরঞ্জিত স্যারের সাথে অ্যাটেন্ড কর, কথা দিচ্ছি যে তোদেরকে তৈরি করে নেওয়ার দায়িত্ব আমার থাকবে। বোঝা গেল কি বললাম? তো একটু ভালো করে দেখে নে, 799 টাকা লাগতো, সে জায়গায় মাত্র 519 টাকা। যদি এই টাকাটা অনেক বেশি হয় তাহলে কিছু বলার নাই, কিন্তু যদি মনে হয় স্যার 999 519 টাকার মধ্যে আমি ভর্তি হতে পারবো, যারা আজকে descriptive ব্যাচ নিচ্ছিস তোদের পিএসসি ক্লার্কশিপ আমি এখানে ফ্রি করে দেবো, তার সাথে WBPSI এর সাথে KPSI এর প্রিপারেশন ফ্রি করে দেবো এবং তার সাথে কনস্টেবল ফ্রি করে দিলাম, যা যা কনস্টেবল ফ্রি করে দিলাম, ঠিক আছে? তো হারি আপ, তাড়াতাড়ি ভর্তি হ। এবং তার সাথে যারা ব্রাঞ্চে পড়বি অর্থাৎ রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, কাটোয়া, যেখানেই পড়তে চলেছিস তোদের মানে অফলাইনে আপ টু 40% ছেড়ে দেবো। বোঝা গেল? কতজনের জন্য? 20 জনের জন্য। একটু অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নিস, কারণ অফলাইনের ব্যালেন্স তো এইভাবে বলা যায় না। অনলাইনে ধর তো একটু বেশি আছে, অনলাইনে থেকে একটু বেশি লাগে, কিন্তু তার 40% অফার পাবি, মানে সে প্রায় কাছাকাছি তোমার এর কাছাকাছি, এর থেকে হয়তো 200-500 টাকা বেশি দিয়ে পেয়ে যাবি। ইমিডিয়েট ভর্তি হওয়া, এইটুকু বলতে পারি, ঠিক আছে? তো তার আগে একবার দেখে নে আমাদের এই দুটো ব্যাচের রুটিনটা একবার দেখে নে ভাই, ঠিক আছে? একবার রুটিনটা দেখে নে এবং নোটের কোয়ালিটিটা দেখে নে চিরঞ্জিত স্যারের, তারপরে নিচের বিবেচনা নিজে করবি, লোকের মতন অ্যাপে পড়ায় না, এটুকু জেনে রাখি। চিরঞ্জিত স্যার না গুগল মিটে ক্লাস করায়, কারণ গুগল মিট হচ্ছে সব থেকে সহজলভ্য, যেখানে তোমাকে সঙ্গে কথা বলতে পারবি, প্রত্যেকটা ক্লাসে ফুল এইচডি রেকর্ডিং পাবি, ক্লাসে পরে নোটস, এইচডি রেকর্ডিং, এবং প্রত্যেক রবিবারে সেটা এসআই এর মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে, descriptive মক টেস্ট তোদেরকে করতে দেবো, তোরা করে আবার আমাদেরকে পাঠাবি। এবং কনস্টেবলের ক্ষেত্রেও কিন্তু তো মক টেস্ট দুদিন করে দেওয়া হবে, বোঝা গেল? তো একবার দেখে নেব।
আমি রুটিনটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মহাকাল ব্যাচ, যারা ভর্তি হবে বা হয়েছো, ঠিক আছে, তোমরা এই রুটিন অনুযায়ী ক্লাস পাবে। দেখো, সোমবার ইংরাজি descriptive ক্লাস অরিন্দম স্যার আছে, মঙ্গলবার আছে বাংলা আছে descriptive, সব সন্ধ্যে 7:30 অঙ্ক আছে descriptive চিরঞ্জিত স্যার, বুঝতেই পারছো আমি নিজে নেব। বৃহস্পতিবারে কিন্তু জিআই descriptive চিরঞ্জিত স্যার। আর সম্পূর্ণ নতুন প্যাটার্ন, মানে
এখানে ওখানে ভটকাস না, শেষ হয়ে যাবি। আমি আবারও বলছি, তোদের দিকে পরে তখন বুঝতে পারবি যে স্যার কেন এতবার করে বলতো। আজকে বিভিন্ন কোচিং সেন্টার দেখা প্রিলির পরীক্ষার পরে, আরে আরে যে পিলির পরে মানে যে পিলি পরীক্ষার প্রশ্ন যা এসেছে তোদের, কোনো কোচিং সেন্টারে যারা পড়ে নাই তারাও গিয়ে সত্য আনসার করে স্যারে ওটা প্রশ্ন এত সহজ প্রশ্ন এসছে, কিন্তু মেনটাকে এরকম ভাবিস না। সবাই বলছে আমাদের এখান থেকে কমন, সে তো বলবি। ইউটিউবের কথা শুনে যদি চলিস তাহলে এইটুকু জেনে রাখিস সব শেষ হয়ে যাবি, আর কিচ্ছু না, বুঝলি? শুক্রবারে দেখ জিকে, শনিবারও জিকে, দুদিন জিকে দেওয়া হয়েছে, রবিবারে ফুল descriptive মক টেস্ট। এটা কোথায় পাবি তুই? কারণ descriptive তোকে লিখে তো দেখাতে হবে। descriptive আমি তোদের দিকে যেভাবে তৈরি করব, আমার মনে হয় না যে তোকে দ্বিতীয়বার আর ঘুরতে হবে, ঠিক আছে? ইমিডিয়েট যোগাযোগ কর, আমি আবারও বলছি ইমিডিয়েট যোগাযোগ কর। আর নোটের কোয়ালিটি আবার দেখ, একটু ভালো করে নোটের কোয়ালিটি দেখ, এটা এইরকম ধরনের টিকা আসবে তোদের, ঠিক আছে? এবার কোনটা আসবে তুই কি করে জানলি, বুঝতে পারলি? আজকে এই জন্য অভিজ্ঞতা দরকার। আজকে মানে কি বলবো, একটা প্যাটার্নও একটা কথা বলে যে কীরকম ধরনের তুলবে, বুঝতে পারলি তো? ওই জন্য বলছি এইগুলো তোরাও পারবি না। এগুলো যারা নতুন নতুন খুলে বসে আছে একবার তাদের ব্যাকগ্রাউন্ড ভাবিস, ঠিক আছে? তো একবার ব্যাকগ্রাউন্ড ভাবিস যে তাদের কাছে আদৌ এই বছরই ধূপ ধুনো দিয়ে বসছে নাকি আজকে বিগত এতদিন ধরে পড়াচ্ছে। তো মাথায় রাখিস বাবা, আজকে এই যে লেখাটা, এর থেকে কম লিখলেও তোকে নাম্বার দেবে না, এর থেকে বেশি লিখলেও নাম্বার দেবে না। তো মাথায় রাখিস, এগুলো আমি এমনি এমনি এগুলো বানাচ্ছি না, এগুলো শুধু তোদের জন্য বানানো নোট, বুঝতে পারলি? এগুলো তোদের জন্য বানানো নোট, সব কিছু পেয়ে যাবি, সব কিছু পেয়ে যাবি। এ দাদা কোষ বিভাজন কাকে বলে, কোষের পর্যায় কি, এদের কি কি বলা হয়, এই বছরের জন্য এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এবছরের জন্য কিন্তু বিরাট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো। তো সেই জন্যই তো তোদের দিকে দেওয়া। তো আমি বারবার করে বলছি বাবা, সব শেষ হয়ে যাবে, একটু উল্টো পাল্টা জায়গায় অ্যাডমিশন নিস না, সব শেষ হয়ে যাবে, কেমন? তো চলো আর ইংরাজি বাংলাটা দেখে নে। চলো ইংরাজির কিছু নোট দেখাই যেগুলো আমাদের ব্যাচে অলরেডি আমরা লিখিয়েছি, কারণ আমাদের ব্যাচ তো আর একটা দুটো নয়, অনেক ব্যাচ আছে। তো ভালো করে দেখো, এই যে তোমাদের এখানে সেভ লাইফ সেভ লাইফ প্রকল্প, একটু ভালো করে দেখো, একদম যতটা পর্যন্ত দেওয়ার ঠিক ততটাই দেওয়া আছে, দেখে না ভালো করে। এই যে বাংলা বাংলা প্রতিবেদন দেখ, মোবাইলের সাথে ব্যবহার সুফল কুফল, তারপর সম্প্রতি প্রয়াত ভারতের রাজনীতিবিদ জীবন মুখোপাধ্যায়, জীবন মুখোপাধ্যায় তো কিছুদিন আগেই উনি প্রয়াত হলেন, তো সেটাকে নিয়ে লেখানো আছে। কারণ দেখ, কারেন্ট টপিক বেশ, কিন্তু চেনাব সেতু আর বলা লাগবে যে এর থেকে কারেন্ট টপিক আর কি হতে পারে, বুঝতে পারলে? এবং এখানে যতটা লেখা আছে, কত সুন্দর হাতে লেখা করানো আছে বলতো, এই প্রত্যেকটা নোট তোরা পেয়ে যাবি। অমৃতসর ট্রেন অ্যাক্সিডেন্ট, তোরা জানি 59 জন মারা গেছিলো, ঠিক আছে? আমি তোদের দিকে এবারও বলছি যে তোদের সিলেকশন কিন্তু প্রিলির সিলেকশন তো অনেকজন দিয়েছে, কিন্তু মেনের সিলেকশন শুধু চিরঞ্জিত স্যার দেবে, এইটুকু তোদেরকে বলছি, বারবার করে বলছি। অপারেশন সিন্দুর, ঠিক আছে?
এইরকমভাবে তোদের নোট, এই সব নোট তোরা ব্যাচে ভর্তি হওয়া মাত্রই পেয়ে যাবি, সব প্রিন্ট আউট করে লিখতে লাগ, ঠিক আছে? আর যারা ভর্তি হবি তারা ইমিডিয়েট ভর্তি হয়ে যায়, আমি তৈরি করে নেবো, যা, অল the best.
যারাই ভর্তি হবি তারা কিন্তু এই দুটো নম্বরের বাইরে কোথাও মেসেজ করবি না, ডাইরেক্ট এই নম্বরে হোয়াটসঅ্যাপ কর অথবা কল করে জেনে নিবি। আর কল চেষ্টা করবি সব সময় সকাল 8টার পরে করা, 8টার পর থেকে কল করবি, ঠিক আছে? আমি এটা বারবার করে বলছি, ভর্তির জন্য তার আগে মেসেজ করে রাখবি। দেখ সবাই তো রাত্রি 3টে 2:30 পর্যন্ত নোট বানানো চলছে, এত রাত পর্যন্ত জেগে থেকে 8টার নিচে কল ধরা খুব মানে এমার্জেন্সি না হলে ধরা যায় না। এবং রাত্রি সব সময় চেষ্টা করবি রাত্রি 11টা কি 11:30 পর্যন্ত কল করা, তারপরে কল করলে কিন্তু কেউ রিসিভ করবে না, কারণ সবাই মানুষ ভাই, বোঝা গেল? রাত দিন এত ছেলে মেয়ে চাপ। তো যাই হোক, যারা ভর্তি হবে এখানে হয়ে যা। আর একটা কথা, এবার চলো নিউজ, স্যার কবে বেরোতে চলেছে রিক্রুটমেন্ট তোমাদেরকে জানাই। ডিসেম্বরের লাস্ট উইক থেকে তোমরা কিন্তু আমাদের পিআরবির কাছ থেকে কিন্তু পজিটিভিটি পাওয়া শুরু হয়ে যাবে। জানুয়ারি মাসের ফার্স্ট উইকের পর থেকে পরপর তোমরা নোটিফিকেশন দেখতে পাবে, ঠিক আছে? অর্থাৎ ডিসেম্বরের লাস্ট উইকের পর থেকেই তোমরা পরপর পরপর নোটিফিকেশন দেখতে পাবে, যে কারণ একসাথে তো সবগুলো বেরিয়ে যাবে না। WBPSI, KPSI, WBSI, WB constable একসঙ্গে বেরোবে, KPSI, KP constable একসাথে বেরোবে, ঠিক আছে? মানে এক্সাইজ, এএসআই, এসআই এবং আবগারি একসাথে বেরোবে, এবং তোমাদের বাকি ওয়্যারলেসটা আবার আলাদা করে বেরোবে। তো এইটা জানুয়ারি মাসের প্রথম থেকে একদম ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত তোদের এই দুটো ভ্যাকান্সি কিন্তু বেরিয়ে যাবে, বোঝা গেল? ফর্ম ফিল আপ তার মধ্যে থেকে পিআরবি ডেট দিয়ে দেবে। তো সেই জন্য বলছি উঠে পড়ে লাগ বাবা, পুনরায় আর একবার কর। আর আরেকবার বলছি, আলটিমেট গাইড বুকটা কিন্তু নিতে ছাড়িস না, হালকাভাবে নিস না বইটাকে। 175 টাকা দাম কেবল তোদের জন্য, 175। তো যারা নিবি পিডিএফ আকারে নিয়ে নেগা, কিন্তু কপিরাইট নাম্বার আছে, বারবার করে বলছি গোল্ডেন কপিরাইট। তো ভুলেও কিন্তু এরকম করিস না যে স্যার নিলাম দিয়ে কাউকে দিয়ে দিলাম, ডেফিনেটলি কেস খেয়ে যাবি, বোঝা গেল? তো সেই জন্য বলছি, কারণ অটোমেটিক অটো জেনারেটেড এখানে তোর লিগাল নোটিশ করা আছে, তো মাথায় মনে রাখিস সেগুলো, ঠিক আছে? তো যাই হোক, যারাই ভর্তি হবি হয়ে যা। আর বাকি তো বলে দিলাম, যাদের পরীক্ষা খারাপ হয়েছে এসআই, চিন্তা করার কিছু নেই, আপকামিং এ বাজি মাত করে দাও চিরঞ্জিত স্যারের সাথে, বোঝা গেল? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।